ভাজা পোড়া জাতীয় খাবার অনেকেরই পছন্দ। গরম গরম মচমচে সিঙ্গারার স্বাদই আলাদা। তবে এই সিঙ্গারা যদি হয় ২ কেজি ওজনের, তাহলে বেড়ে যায় কৌতূহল। ২ কেজি ওজনের সিঙ্গারা তৈরি করে রীতিমতো হইচই ফেলেছে চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার চারুলিয়া গ্রামের জসিমউদ্দিন। তার তৈরি বড় সিঙ্গারার খ্যাতি ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
লোকমুখে শুনে এখানে এসেছি। এখানে অনেক সুন্দর এবং বড় সাইজের সিঙ্গারা পাওয়া যায়। আসলে অনেক সিঙ্গারাই খেয়েছি, এখানে এসে দেখছি এক একটা সিঙ্গারার ওজন একটা 2 কেজি, একটা 1 কেজি, একটা 250 গ্রাম, আর কিছু ছোট সাইজের সিঙ্গারা আছে। তো সিঙ্গারার স্বাদ অত্যন্ত ভালো। এখানে অনেক লোকজন, অনেক ভিড়, এখানে লাইন দিয়ে সিঙ্গারা কিনতে হচ্ছে। It's absolutely amazing. If you don't come here, so you can't imagine how big size the singara is. Actually, is it possible? Though it's a very rural area actually, but the quality of the singara is so amazing. I like it.
বিকেল হলেই শুরু হয় সুস্বাদু সিঙ্গারা ভাজার কাজ। ২ কেজি ছাড়াও ১ কেজি, ৫০০ গ্রাম, ২৫০ গ্রাম ওজনের সিঙ্গারা পাওয়া যায় জসিমউদ্দিনের দোকানে। বিকেল হলেই গরম গরম এসব মচমচে সিঙ্গারা খেতে অপেক্ষা করেন ভোজন রসিকরা। বাদাম, কালোজিরা, কিসমিস সহ ৩০ পদের মশলা ও মাংস দিয়ে তৈরি হয় এই সিঙ্গারা। শুধু চুয়াডাঙ্গা নয়, কুষ্টিয়া, মেহেরপুর সহ আশপাশের জেলার মানুষ সিঙ্গারা খেতে এখানে আসেন। কেউ বন্ধু বান্ধব কিংবা পরিবারের সঙ্গে বসে সিঙ্গারার স্বাদ নেন।
গ্রাম বাংলাটা সিঙ্গাড়ার ভিতরে যে মাংস পাওয়া যায়, আসলে এটা অকল্পনীয়। আমার মতে যেটা বলে যে সিঙ্গাড়ার ভিতরে মাংস, খাসির মাংস, গরুর মাংস, আসলে সেই সিঙ্গাড়ার ভিতরে মাংসের স্বাদ গ্রহণের জন্য আমি কিন্তু আমার বাড়ি পার্শ্ববর্তী গ্রামে 4-5 কিলো দূরে, তো আমি প্রতিনিয়ত আসি। এসে যখন দেখি যে আসলে সিঙ্গাড়ার ভিতরে অন্যরকম একটা স্বাদ, অন্যান্য যারা ভাজা বিক্রেতা আছে তাদের ভিতরে কিন্তু আমি এগুলো পাইনি, যে কিশমিশ, বাদাম বা এলাচ এবং মাংস, সেগুলো কিন্তু এই জসিমের আমি সিঙ্গাড়াতে পেয়েছি।
ওই সিঙ্গারা তৈরি করে, এর আগে ছিল হয়েছে বামুনপাড়ায়, তারপর উনি আসলো হয়েছে এই আবার আমাদের বাড়ির পাশে দামোদর থানা, উনি ওখানে একটা হোটেলে থাকতো। উনি থেকে বাড়ি এসে উনি আজকে 7-8 বছর বয়স, উনি আর এই 3 বছর থেকে এই সিঙ্গারার চাহিদা হতে বেশি। আমাদের মেহেরপুর পাশাপাশি তার চুমুডাঙ্গা, ঝিঙ্গেদা, আশপাশ অত্র এলাকার লোকজন সমস্ত সময় একদম বেলা 2টো থেকে রাত 10টা পর্যন্ত একভাবে সিঙ্গারা তৈরি করে এবং ওকে মানুষ ফোনও দেয়, ফোন দিয়ে উনার কাছে সিঙ্গারা নেয়, কারণ স্পেশাল। কারণ ও যে এমনভাবে করেছে, এর মতন আমার আশপাশে কোনো জায়গায় দেখিনি। আর বহু জায়গায় গেছি, ওই সিঙ্গারা 2 টাকা 4 টাকা পায়, কারণ ওই সিঙ্গারা একটা সিঙ্গারা 2 কেজি গুলো হয়েছে 600 টাকা, 1 কেজি গুলো হয়েছে 300 টাকা, হাফ কেজি গুলো হয়েছে 100 টাকা, এইভাবে বেচে।
জসিমের দোকানে ২ কেজি ওজনের সিঙ্গারা বিক্রি হয় ৬০০ টাকায় আর ১ কেজি ওজনের সিঙ্গারা বিক্রি হয় ৩০০ টাকায়। ৫০০ গ্রাম ওজনের সিঙ্গারার দাম ১৫০ টাকা এবং ২৫০ গ্রাম ওজনের সিঙ্গারা বিক্রি হচ্ছে ৭৫ টাকায়। বেচা বিক্রি চলে বিকেল ৩টা থেকে রাত ১০টা পর্যন্ত।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।